তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি তুষারের বিষয়ে জিজ্ঞাসা করছেন তো কি বলবো এখন তার বাজে একটা বিষয় বের হয়ে গেছে আসলে কত সুন্দর সুন্দর মানুষ টকশো থেকে সুন্দর সুন্দর কথা বলছে দেশের মানুষকে শেখাচ্ছে আসলে দেশের মানুষেরও এটা ধরতে হবে যে তাদেরকে আসলে কারা করতে তাদের বৈশিষ্ট্য কি মানুষ মানুষকে প্রপোজ করে অফার করে বলে আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে তোমাকে পছন্দ করি তোমাকে সুন্দর দেখাচ্ছে এগুলো স্বাভাবিক বিষয় নারী পুরুষ কাউকে পছন্দ করে বিয়ে করার আগের স্টেজ এটা মাকে ভালো লাগে আমার হ্যাঁ চলো পরিবারের সাথে কথা বলি কিন্তু তুষার যে ভাষায় যৌনতা প্রকাশ করেছে হ্যাঁ এটা একটা বর্বরতা ঠিক এটা তো এইভাবে বলা যায় না তো আবার দেখলাম যে সে আবার কনভিন্স করার জন্য ভিক্টিমকে ফোন দিচ্ছে বারবার সেগুলো রেকর্ডিং আবার আসছে তো এরকম করে চললে তারা তো রাজনৈতিক ময়দানে এক টেবিলে তাদের সঙ্গে বসা অনেক কঠিন হবে যেমন আগামীকালকে সংস্কার কমিশনের মিটিং আছে সেই মিটিং এ আমি কি গিয়ে বসব নারী অথবা এটা তো এই সমাজে না পাশাপাশি তাই না এগুলো আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে যখন এরকম রাজনৈতিক নেতাদের খারাপ খারাপ জিনিস বের হয়ে আসে তখন আমাদের আসলে মানুষ খারাপ বলে ও এরা মনে হয় সবাই এরকম তো এটা বেসিক্যালি এনসিপির লজ্জা না মানে আমরা রাজনৈতিক পরিমণ্ডলে আমাদের উপরও প্রভাব আসে যে নেতারা মনে হয় এরকম তো এগুলো নিয়ে আসলে হওয়ার কিছু নাই আমরা যারা রাজনৈতিক প্রতিপক্ষ অসম্মানটা আমাদের গায়েও লাগছে আবার দেখবেন একটা সে গেছে আমি গেছি বা গেছে যারা যাবে তারা একসাথে যখন পাশাপাশি বসবে ওটা তো একটা বাজে একটা ফ্রেম হবে তখন ও এই ছেলেটাই এই ছেলেটাই এই সুন্দর সুন্দর কথা মানুষকে শোনাই তাই না তো এই যে সুন্দর কথার আড়ালে মানুষের যে কুচ্ছির চেহারা এগুলো আসলে আমাদেরকে বিব্রত করছে খুবই সব সুন্দর কথা হলেই পরিমণ্ডলে সবার চরিত্র হননের জন্য ব্যস্ত সবার চরিত্র খারাপ এখন তাদের চরিত্রটা কতটা সুন্দর এটা তো আস্তে আস্তে সব প্রকাশ পাচ্ছে এনসিপি আপনার হলো মেজরিটি এরকমই কাছাকাছি অনেকগুলো প্রকাশ কত গত কয়েকদিনে হ্যাঁ বিভিন্ন জেলায় জেলায় এরকম অপকর্ম প্রকাশ পাইল তাদের নারী নেত্রীগুলো তাদের পুরুষ নেতৃত্ব সবকিছু মিলে এটা একটা অ্যাকসেপ্টেবল না এরকম একটা বাজে অবস্থা তো এই মুখ নিয়ে তারপর আবার সমকামী কত কিছু ধর্মবিদ্বেষে আচরণ আদিবাসী বিষয় ইস্যুতে তাদের কার্যক্রম এগুলো মিলে আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে যে ধরনের ক্যারেক্টার মানুষ দেখে দেখে অভ্যস্ত এনসিপি বিভিন্ন ক্যারেক্টার দেখিয়েছে হ্যাঁ ওই যে বিশাল বড় গাড়ির বহন নিয়ে যাচ্ছে ওই গাড়ির বহন নেওয়ার আদৌ তার সক্ষমতা আছে কিনা যার কাছ থেকে ওই টাকাটা নিচ্ছে সেটা কিন্তু সেই ইচ্ছা করে দিচ্ছে না টাকা হিসেবে জোর জবরদস্ত করে নিচ্ছে তো এগুলোতে সামগ্রিকভাবে একটা উদীয়মান রাইজিং যে মানুষ যে নতুনদের উপর বিশ্বাস করবে না আমি একজন নতুন তারাও একটা নতুন আরও অনেক নতুন আছে তো এরকম নতুনদের মধ্যে চারিত্রিক স্খলন যদি হয় নৈতিক স্খলন যদি হয় কথা কথা বলবে মানুষ আমি বলবো যুক্তি পাল্টা যুক্তি হবে পক্ষে বিপক্ষে হবে বিভিন্ন লড়াই হবে কিন্তু এই ধরনের স্খলন যখন বের হয়ে আসে তখন আসলে রুচি বোধ আমরা না কি কথা বলার জন্য